সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের একশো একচল্লিশ পৃষ্ঠার স্মৃতিস্তম্ভ কবিতা পড়ে প্রথম কলামের জিজ্ঞাসাগুলো দ্বিতীয় কলামে লিখব। তাহলে জিজ্ঞাসা দেওয়া আছে অনুপ্রাসের উদাহরণ, উপমার উদাহরণ, লয়ের প্রকৃতি এবং ছন্দের ধরন। এই জিজ্ঞাসাগুলোর জবাবে আমরা ডান কলামে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চোখটি পূরণ করি। অনুপ্রাসের উদাহরণ জবাবে লিখব, আমি চিনি আমি চিনি তার চেনা স্বজন একজন। এখানে স্বজন এর পুনরাবৃত্তি ঘটেছে। উপমার উদাহরণ, জ্যোৎস্নার চাদরে ঢাকা। এখানে জ্যোৎস্নাকে চাদরের সাথে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, লয় ধীরগতির। ছন্দের ধরন, কবিতা গদ্য ছন্দের লেখা। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের একশো একচল্লিশ পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।